এই সাইড কি চাও ভাই? লাল পাওয়া যাইতেছে না নাকি?
যেখানে আছে সেখানে তো আছে।
শোনা যায় আর শুনতে পারে না, না এই যে কথা বলতে।
পেঁয়াজের ঝাঁকা রাখছি, সেখান থেকে ঝাঁকা থেকে পেঁয়াজ উঠাইয়া আমি আসতেছি, তখন আমার পায়ের সাথেই লাগলো, বাড়ি লাগলো, বাড়ি লেগে সাপটা ওইদিকে সরে গেল।
আমি ওইটা দিয়ে সাপ পরে বাইরে মেরে রাখছি। এরপরে মাইরে হাইরা আর এই দরজা খুলে হাইরা যে এটাই আইসি দিয়ে যে মানে তিন চারটা নড়াচড়া করতেছে।
কিছু কিছু করে বার বের হচ্ছে, আর এই পাশেই ছিল ময়লা, ওই ময়লা থেকে আরো বের হলো।
আসার পরে দেখি যে কাগজের তল দিয়ে, পাতার তল দিয়ে অনেক কিছু এখন মাছার পারে, ধানের মাছায়, তারপরে গিয়ে কাঠের নিচেই, এই যে এইভাবে ধরলাম আর কি।